আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর অর্থাৎ the specific relief act আঠারোশো সাতাত্তর চুক্তি রদ ধারা হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। রেসিশন অফ কন্ট্রাক্ট। চুক্তি রদ মানে চুক্তি রদ মানে চুক্তির কার্য সম্পাদন শুরু করতে বাধা প্রদান করা, যখন চুক্তিপূর্বক রদ করা যায় যায় ধারা হলো পঁয়ত্রিশ। তিনটি ক্ষেত্রে: যে চুক্তি বলবৎযোগ্য, যে ক্ষেত্রে আপাত দৃশ্যমান নয়, যে ক্ষেত্রে একটি বিক্রয় চুক্তি বা একটি ইজারা গ্রহণের চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ডিক্রি প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, চুক্তি রদের কারণসমূহ ধারা হলো পঁয়ত্রিশ। যখন চুক্তি বিচারপূর্বক চুক্তি রদ করা যায় ধারা হলো পঁয়ত্রিশ। অর্থাৎ চুক্তি রদের কারণ যেখানে চুক্তি বাতিলযোগ্য, তারপরে যেখানে চুক্তিটা অবৈধ আনলফুল, বিক্রয় চুক্তি বা ইজারা গ্রহণের চুক্তি ক্ষেত্রে আদালতের নির্দেশ প্রদানের পরও ক্রেতা বা ইজারাদার ক্রয়মূল্য বা রেন্ট, প্রফিট ইত্যাদি অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। কে চুক্তি রদের মামলা করতে পারে? লিখিত চুক্তিতে স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি, পক্ষদের দ্বারা উত্তরাধিকারী আছে তারা, চুক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি। মামলা করার তামাদি, চুক্তি রদের মামলার তামাদি হলো এক বছর। কোর্ট ফিস, চুক্তি রদের মামলার কোর্ট ফি অ্যাড ভ্যালোরাম। ভুলের জন্য রদ ধারা হলো ছত্রিশ। শুধুমাত্র ভুলের কারণে চুক্তি রদ করা যায় না, তবে চুক্তি রদ করা যায় যদি চুক্তি না করলে পক্ষগণের যে অবস্থায় থাকতো চুক্তি রদের পরও ঠিক সে অবস্থায় ফিরে যায়। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলার বিকল্প হিসেবে রদের আর্জি ধারা হলো সাঁইত্রিশ। রদকারী পক্ষের পক্ষ থেকে আদালত প্রয়োজন অনুযায়ী ন্যায়পরায়ণতা আর্জি অব অবহিত করতে পারেন, ধারা হলো আটত্রিশ। কোন ক্ষেত্রে আদালত চুক্তি রদের আদেশ দিতে পারেন? ক, যে ক্ষেত্রে চুক্তি বাদী কর্তৃক অবসানযোগ্য। কোন চুক্তি বাতিলযোগ্য হলে the specific relief act আঠারোশো সাতাত্তর অনুযায়ী আদালত চুক্তিটি রদ করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের পঁয়ত্রিশ ধারা। এক্স ওয়াই নিকট একটি জমি বিক্রি করল, উক্ত জমির উপর দিয়ে অন্যরা চলাচলের অধিকার আছে জানা সত্ত্বেও এক্স তা গোপন করে, ওয়াই চুক্তিটি কি করতে পারে? গোড়ার গ, রদ।
অর্থাৎ পঁয়ত্রিশ ধারা অনুসারে বাতিলযোগ্য চুক্তি রদ করে নেওয়া যায়। সুনিদিষ্ট প্রতিকার আইনের পঁয়ত্রিশ ধারা অনুসারে কয়টি ক্ষেত্রে বিচারপূর্বক চুক্তি রদ করা যায়? তিনটি ক্ষেত্রে। যে চুক্তি রদের মামলা করতে পারে, কে চুক্তি রদের মামলা করতে পারে? স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি। যে ক্ষেত্রে চুক্তি সংশ্লিষ্ট কার্য সম্পাদন নয় সেক্ষেত্রে বাদী বিকল্প কি প্রার্থনা করতে পারে? চুক্তি রদ। চুক্তি রদের মামলা কতদিনের মধ্যে দায়ের করতে হয়? এক বছর। কোন কারণে আদালত চুক্তি রদ করার আদেশ প্রদান করতে পারেন? চুক্তি বাতিলযোগ্য, চুক্তিটি টার্মিনেবল, চুক্তিটি অবৈধ। ক ক্ষয়ের নিকট একটি মাঠ বিক্রি করল, মাঠের উপর দিয়ে যাতায়াত করার অধিকার সম্পর্কে ক সরাসরি ব্যক্তিগত জ্ঞান ছিল, কিন্তু তা সে ক্ষয়ের নিকট গোপন রাখল। এখন ক্ষয়ের প্রতিকার কি? চুক্তিরদের মামলা। দলিল বাতিল বা বিলুপ্তি ধারা হলো উনচল্লিশ থেকে একচল্লিশ। ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট। দলিল বাতিল মানে দলিলটি কার্যকারিতা থাকবে না। যে ক্ষেত্রে দলিল বাতিল বা বিলুপ্তি আদেশ প্রদান করা যায়, ধারা হলো উনচল্লিশ। অর্থাৎ দুইটি ক্ষেত্রে দুটি ব্যাখ্যা আছে এখানে। তাহলে দলিল বাতিলের করার শর্ত, দলিল বাতিলযোগ্য বা বাতিল হবে, ভয়েড, ভয়েডেবল বা ভয়েড হবে এমন দলিল অনিষ্পন্ন অবস্থায় ছেড়ে দিলে তা তার গুরুতর ক্ষতি গুরুতর ক্ষতির কারণ হবে। আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে তেমন রায় প্রদান করতে পারে এবং চুক্তি বাতিলের আদেশ প্রদান করতে পারে। কে দলিল বাতিল চাইতে পারে? আঠারোশো সাতাত্তর সালের সুনিদিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারা অনুসারে দলিল বাতিলের প্রার্থনা সাধারণত ওই ব্যক্তি করতে পারেন যার নিকট কোনো দলিল বাতিল বা বাতিলযোগ্য অথবা দলিলটি তার নিকট মারাত্মক ক্ষতির সৃষ্টি করেছে, ওই ব্যক্তি দলিল বাতিলের প্রার্থনা করতে পারে। অর্থাৎ যে কোনো ব্যক্তি যার যুক্তিসঙ্গত আশঙ্কা বা কারণ আছে গুরুতর ক্ষতির। মামলা করার তামাদি। দলিল বাতিলের মামলার তামাদি তিন বছর। বিয়াল্লিশ ধারা অনুসারে ঘোষণা চাইলে অনুচ্ছেদ একশো বিশ অনুসারে মামলা দায়েরের তামাদি হবে ছয় বছর। যে দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক সেই দলিল বাতিলের মামলা তামাদি গণনা শুরু হবে দলিল রেজিস্ট্রেশনের তারিখ থেকে, সম্পাদনের তারিখ থেকে নয়। প্রতারণার ক্ষেত্রে যেদিন প্রতারণা সম্পর্কে বাদী জানতে পারেন সেদিন থেকে তামাদি গণনা শুরু হবে। কোর্ট ফি। দলিল বাতিলের মামলার কোর্ট ফি অ্যাড ভ্যালোরেম। কোনো দলিল বাতিল চেয়ে মামলা করার প্রয়োজন নেই। যে দলিল শুরুতেই বাতিল সে দলিল বাতিল চেয়ে মামলা করার প্রয়োজন নেই, কারণ এই দলিলের কার্যকারিতা শুরু থেকেই নাই বলে ধরা হয়। এক্ষেত্রে দলিল শুধু ঘোষণামূলক মামলা করলেই হবে। নাবালকের চুক্তি রদ বা বাতিল। নাবালকের সাথে চুক্তি করলে তা বাতিল চুক্তি হিসেবে বিবেচিত হবে, কিন্তু যদি নাবালকের নিকট থেকে কোনো সম্পত্তি ক্রয়ের চুক্তি করা হয় এবং ক্রেতা চুক্তি সম্পাদনের সময় জানতেন না, বিক্রেতা মাইনর এবং বিক্রেতা নিজের বয়স সম্পর্কে মিথ্যা বলেছিল। পরবর্তী মাইনর যদি এরূপ বিক্রয় চুক্তি রদ করতে বা বাতিল করতে চায়, তাহলে মাইনর যে চুক্তির মূল্য গ্রহণ করেছে তা ফেরত দিতে হবে। উনচল্লিশ এবং বিয়াল্লিশ ধারা, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ দলিল, এক্সপায়ার্ড ইনস্ট্রুমেন্ট। দলিল আংশিকভাবে বিলুপ্ত করা যেতে পারে, ধারা হলো চল্লিশ। দলিল বিলুপ্তি যে পক্ষের জন্য করা হয়েছে সে পক্ষের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের ক্ষমতা, ধারা হলো একচল্লিশ। তথ্যকণিকা, দলিল বিলুপ্তি বা বাতিল বা বিলোপনের আদেশ দানের ক্ষমতা হচ্ছে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, ধারা উনচল্লিশ। যদি দলিলটি রেজিস্ট্রেশন আইন অনুসারে রেজিস্ট্রি হয়, তাহলে ডিক্রির একটি কপি দলিল রেজিস্ট্রি অফিসে জমা দিতে হবে, ধারা হলো উনচল্লিশ। দলিল নাকচ বাতিল কেবলমাত্র বাতিল ও বাতিলযোগ্য চুক্তির বেলায় প্রযোজ্য। দলিল বাতিলের মামলার কোর্ট ফি অ্যাড ভ্যালোরাম। দলিল বাতিলের মামলা তিন বছরের মধ্যে করতে হয়। বাতিলযোগ্য দলিল বাতিলের ডিক্রি প্রদানের ক্ষেত্রে দেওয়ানি আদালতের ক্ষমতা ধারা হলো স্বেচ্ছাধীন। দেওয়ানি বাতিলযোগ্য দলিল বাতিলের ডিক্রি প্রদানের ক্ষেত্রে দেওয়ানি আদালতের ক্ষমতা স্বেচ্ছাধীন। আদালতের ডিক্রি কপি সুনির্দিষ্ট সংশ্লিষ্ট নিবন্ধন কর্মকর্তার কাছে প্রেরণ করতে হয় একটি লিখিত দলিল বাতিলের ক্ষেত্রে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় দলিল বাতিলের বিধান উল্লেখ আছে? উনচল্লিশ ধারা। কোন মামলায় আদালত ডিক্রি কপি রেজিস্ট্রি অফিসে প্রেরণ করতে আইনগত বাধ্য? রেজিস্টার্ড দলিল বাতিলের মামলা। দলিল বাতিলের মামলায় বাদীকে উক্ত দলিলের পক্ষ করার পক্ষ থাকার প্রয়োজন নেই। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় দলিল বাতিলের বিধান উল্লেখ আছে? খ উনচল্লিশ ধারা। দলিল বাতিলের মামলার কোর্ট ফি কত? ক অ্যাড ভ্যালোরাম। কী কারণে চুক্তি বাতিল হতে পারে? গোড়ার গ পূর্বের কোনো একটি কারণে। দলিল সংশোধনের মামলা কত বছরের মধ্যে দায়ের করতে হবে? ক তিন বছর। The specific relief আঠারোশো সাতাত্তর অনুযায়ী একই দলিল দ্বারা বিভিন্ন অধিকার সৃষ্টি হলে দলিলের একটি অংশ বাতিলযোগ্য হবে হলে দলিলটির কেবল বাতিলযোগ্য অংশ নাকচ হবে। আদালত লিখিত দলিল বাতিলের আদেশ প্রদান করতে পারে যদি দলিলটি বাতিল দলিলটি বাতিলযোগ্য হয়। আদি বাদী কতদিনের মধ্যে দলিল বাতিলের মামলা দায়ের করতে পারে? খ তিন বছর। কে দলিল বাতিলের মামলা করতে পারে? গরুর গ যে ব্যক্তির গুরুতর ক্ষতির আশঙ্কা আছে। দলিল আংশিক বাতিলের বিধানটি উল্লেখ আছে গরুর গ চল্লিশ ধারায়। দলিল বাতিলের মামলার কোর্ট ফি হচ্ছে খ অ্যাড ভ্যালোরাম। ঘোষণামূলক মামলা বা ঘোষণামূলক ডিক্রি ধারা হলো বিয়াল্লিশ। যে ডিক্লারেটরি ডিক্রি, যেটা যে ব্যক্তি কোনো সম্পত্তিতে স্বত্ব আছে বা যে ব্যক্তি কোনো আইনভিত্তিক মর্যাদার অধিকারী, তিনি তার স্বত্ব বা অধিকার কোনোরূপ হস্তক্ষেপ ছাড়াই ব্যবহার করতে পারবেন। কেউ যদি তার স্বত্ব বা আইনগত মর্যাদার অধিকার সম্পর্কে আপত্তি বা হস্তক্ষেপ করে, তাহলে তিনি মামলা করে তার স্বত্ব বা অধিকার সম্পর্কে ঘোষণা পেতে পারেন।
এরূপ মামলা কি ঘোষণামূলক মামলা বলে? মর্যাদা বা অধিকার ঘোষণা সম্পর্কে আদালতের সুবিবেচনামূলক ক্ষমতা, ধারা হলো বিয়াল্লিশ। Discretion of court as to declaration of status right. ধারা বিয়াল্লিশ, বাদী আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার, any right as to any property, অর্থাৎ বাদীর আইনগত পরিচয় বা সম্পত্তিতে বাদীর স্বত্বের কোনো অধিকারের ঘোষণা চেয়ে আদালতে মামলা দায়ের করতে পারবে। বাদী যদি ঘোষণামূলক মামলার আনুষঙ্গিক প্রতিকার প্রার্থনা করে তাহলে আদালত কোনো সত্য ঘোষণা প্রদান করবে না। ঘোষণামূলক মামলায় ঘোষণা দেওয়া আদালতের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা। ঘোষণামূলক মামলায় কোর্ট ফি নির্ধারিত তিনশো টাকা। প্রতিটি ঘোষণার জন্য আলাদা করে কোর্ট ফি প্রদান করতে হয়। ঘোষণামূলক মামলায় ডিক্রি জারি করার প্রয়োজন নেই। ঘোষণামূলক মামলা দায়ের করতে হয় ছয় বছরের মধ্যে। ঘোষণামূলক মামলা কে করতে পারে? আইনসম্মত বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তি, কোনো সম্পত্তিতে অধিকার আছে এমন ব্যক্তি। ঘোষণামূলক মামলা করতে হয় দুইটি বিষয়ে ঘোষণা চেয়ে বাদী আদালতে মামলা দায়ের করতে পারে। আইনগত পরিচয়, আইনগত চরিত্র হলো যা আইন স্বীকৃত বা বিশেষ অধিকার যা চুক্তি টর্ট হতে সৃষ্টি হয় না। এরপরে সম্পত্তিতে সত্ত্বের অধিকার, any right as to any property. ঘোষণা সংক্রান্ত যে মামলা করা যায় এবং যায় না। বিবাহ নিয়ে ঘোষণামূলক মামলা, বাদী বিবাদীর নিকট বিবাহিত হন নাই। মামলা পক্ষগণের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছে। বিবাদী মৃত মালিকের আইন অনুসারে বিবাহিত স্ত্রী ছিলেন না। দত্তক বৈধ কি অবৈধ তার ঘোষণার মামলা। বাদী বিবাদী দত্তক গ্রহণকারী পিতা বা বিবাদী বাদীর দত্তক পুত্র, বাদী বিবাহ বিবাদীর দত্তক পুত্র, বাদী বিবাদী দত্তক পুত্র নয়। অর্থাৎ অনেকগুলো ক্ষেত্র আছে ঘোষণামূলক মামলার, আনুষঙ্গিক প্রতিকারও আছে। তারপরে ঘোষণামূলক ফলাফল, ঘোষণামূলক মামলার কোর্ট ফি, ঘোষণা মামলার কোর্ট ফি নির্ধারিত তিনশো টাকা। যতগুলো প্রতিকার চাওয়া হয় ততগুলো প্রতিকারের জন্য আলাদা কোর্ট ফি দিতে হবে। তবে ঘোষণামূলক মামলা আনুষঙ্গিক প্রতিকার চাইলে মূলানুপাতিক কোর্ট ফি প্রদান করতে হবে। এ ধরনের মামলার ডিক্রি বাস্তবায়নের জন্য কি ডিক্রি জারি মামলা দায়ের করতে হয়? মামলা দায়ের করতে হয়। সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের মামলা সত্য ঘোষণার পর দখল পুনরুদ্ধারের জন্য ডিক্রি জারি মামলা দায়ের করতে হয়। ঘোষণার ফলাফল দ্বারা হলো তেতাল্লিশ। ঘোষণামূলক মামলা কে করতে পারে? গোড়া, অর্থাৎ আইনসঙ্গত আইনসম্মত বৈশিষ্ট্য অধিকারী ব্যক্তি, কোনো সম্পত্তিতে অধিকার আছে এমন ব্যক্তি, কলেজের অধ্যক্ষ হিসেবে কোনো ব্যক্তির অবস্থান অস্বীকৃত হলে সুনিদিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় প্রতিকার পাওয়া সম্ভব? বিয়াল্লিশ ধারা। ঘোষণা মামলায় কত টাকা কোর্ট ফি দিতে হবে? তিনশো টাকা। কোনো ব্যক্তি স্থাবর সম্পত্তি সংক্রান্ত একটি ঘোষণামূলক মামলা করতে পারে যদি সম্পত্তিতে তার একচ্ছত্র দখল থাকে। এ একটি জমির বৈধ দখল আছে, প্রতিবেশী গ্রামবাসী উক্ত সম্পত্তির উপর দিয়ে চলাচলের অধিকার দাবি করে এ মামলা করতে পারে ঘোষণার। দেওয়ানি মামলার কোনটি রক্ষণীয়? উপরে সবগুলো, অর্থাৎ বিবাদী বাদীর দত্তক নয় মর্মে ঘোষণা, বাদী বিবাদীর দত্তকপুত্র মর্মে ঘোষণা, বাদী বিবাদীর পলকপুত্র মর্মে ঘোষণা। Any person entitled to any legal character or any right as to any property may institute suit বিধানটি কোন ধারায় বর্ণিত আছে? বিয়াল্লিশ। কয়েকটি সম্পত্তির দখলদার খ ওই সম্পত্তির মালিকানা দাবি করে তার বরাবর দখল হস্তান্তর করতে বলে। ক ওই জমির দখল থাকার জন্য the specific relief act আঠারোশো সাতাত্তরের করতে পারেন দ্বারা পারেন ধারার মামলা, অর্থাৎ বিয়াল্লিশ। আবশ্যকীয় সম্পূরক প্রতিকার ফার্দার রিলিফ না চাইলে the specific relief আঠারোশো সাতাত্তরের কোন ধারার মামলা ব্যর্থ হয়? বিয়াল্লিশ। এক যে জমির বৈধ দখলদার ওই জমির উপর দিয়ে পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাগণ যাতায়াত অধিকার দাবি করে, এক্সের প্রতিকার কি? ঘোষণা। The specific relief act আঠারোশো সাতাত্তর অনুসারে নিম্নে কোন বিষয়ে ঘোষণামূলক ডিক্রি দেওয়া যায় না? গরুর গ, অর্থাৎ চুক্তির অদ্ভুত আইনগত অধিকার। কোন দুইটি বিষয়ে ঘোষণা চেয়ে বাদী আদালতের মামলা দায়ের করতে পারে? গোড়ার গ, আইনগত পরিচয়, এরপরে সম্পত্তিতে সত্ত্বের অধিকার। বাদী ঘোষণামূলক মামলা কত ধারা অনুসারে দায়ের করতে পারে? ক বিয়াল্লিশ। ঘোষণামূলক মামলা আনুষঙ্গিক প্রতিকার না চাইলে আদালত কোনো ঘোষণা দিবে না। সুনিদিষ্ট প্রতিকারের বিয়াল্লিশ ধারার অধীনে কয়টি বিষয়ে ঘোষণামূলক ডিক্রির জন্য আবেদন করা যায়? দুইটি। ঘোষণামূলক মামলা খারিজ হলে প্রতিকার কি? আপিল। ক বৈধভাবে একটি জমি দখল করে পার্শ্ববর্তী গ্রামের বা অধিবাসীরা উক্ত জমির মাঝখানে দিয়ে যাতায়াতের অধিকার দাবি করলে গ্রামের অধিবাসীরা দাবিকৃত অধিকারের অধিকার নয় এই মর্মে ক কি মামলা দায়ের করবে? ঘোষণামূলক মামলা। তো বন্ধুরা, রিসিভার নিয়োগ ধারা হলো চৌচল্লিশ, অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার। মামলার বিচারাধীন সময় রিসিভার নিয়োগ বিষয়টি আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। রিসিভার নিয়োগ তার অধিকার এবং দায়িত্ব কর্তব্য দেওয়ানি কার্যবিধি আইন কর্তৃক নিয়ন্ত্রিত। ধারা আদেশ চল্লিশ দেওয়ানি কার্যবিধি। তাহলে বিভিন্ন সালের প্রশ্ন, the specific relief act আঠারোশো সাতাত্তর অনুযায়ী রিসিভার নিয়োগের ক্ষেত্রে কোনটি সঠিক?
বন্ধুরা, রিসিভার নিয়োগের পদ্ধতি the Code of Civil Procedure দ্বারা নিয়ন্ত্রিত। সুনিদিষ্ট প্রতিকার আইনের চৌচল্লিশ ধারা। রিসিভার নিয়োগ তার সম্পত্তি ও অধিকার কোন আইনের বিধান অনুযায়ী নিয়ন্ত্রিত হয়? খ, দেওয়ানি কার্যবিধি উনিশশো আট। সুনিদিষ্ট প্রতিকার আইনের কত ধারায় রিসিভার নিয়োগ বিধান রয়েছে? চৌচল্লিশ ধারায়। মামলার বিচারাধীন রিসিভার নিয়োগের ক্ষমতাটি আদালতের স্বেচ্ছাধীন। রিসিভার নিয়োগ সম্পর্কিত বিধান সুনিদিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় বর্ণিত? অর্থাৎ ক এবং খ বই, অর্থাৎ কোন ধারা বলতে পাঁচের ও এবং চৌচল্লিশ ধারা। বন্ধুরা, নিরোধক প্রতিকার নিরোধকমূলক প্রতিকার ধারা হলো বাউন্ন থেকে সাতান্ন, প্রিভেন্টিভ রিলিফ। বন্ধুরা, নিরোধকমূলক প্রতিকার বাউন্ন থেকে সাতান্ন, প্রিভেন্টিভ রিলিফ। আদালত নিরোধকমূলক প্রতিকার মঞ্জুর করে অস্থায়ী বা চিরস্থায়ী জারির মাধ্যমে, নিষেধাজ্ঞা জারির মাধ্যমে। নিষেধাজ্ঞা মাধ্যমে কোনো পক্ষকে কাজ করতে বাধ্য করা হয় অথবা কোনো কাজ করা থেকে বিরত রাখতে বাধ্য করা হয়। নিষেধাজ্ঞার শ্রেণীবিভাগ। সুনিদিষ্ট প্রতিকার আইনের প্রধানত তিন শ্রেণী নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। একটা হলো অস্থায়ী নিষেধাজ্ঞা তিপ্পান্ন, চিরস্থায়ী নিষেধাজ্ঞা তিপ্পান্ন প্লাস চুয়ান্ন, আর তিন নম্বরে হলো বাধ্যতামূলক নিষেধাজ্ঞা পঞ্চান্ন, ধারা পঞ্চান্ন। অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন ধারা হলো তিপ্পান্ন। অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে এমন একটি নিষেধাজ্ঞা যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকে। মামলার যে কোনো পর্যায়ে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায়। দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আদেশ উনচল্লিশ ধারা অনুযায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয়। অস্থায়ী নিষেধাজ্ঞা আদালতের সিদ্ধান্ত হচ্ছে আদেশ। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের নীতি: আপাত গ্রহণযোগ্য একটি ফিস কেস থাকা, existence of prima facie and arguable case। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর না করলে অপূরণীয় ক্ষতি হবে বা ইরিপেরেবল লস। আদালত সঠিক ভারসাম্য, ব্যালেন্স অফ কনভিনিয়েন্স করতে পারবে। স্থায়ী চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা <clears throat> perpetual injunction ধারা হলো তিপ্পান্ন। আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা শুধুমাত্র শুনানির পর মামলার গুণগুণের মেরিটসের উপর <clears throat> করে দেয়া ডিক্রির মাধ্যমে মঞ্জুর করতে পারে। চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে ডিক্রি। চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ হলো ডিক্রি। চিরস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে আদালত চিরস্থায়ী ভাবে কোনো একটি <clears throat> অধিকার প্রয়োগ করে অথবা অথবা কোনো একটি কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেয়। এই হলো তিপ্পান্ন ধারার কথা।
এরপর ধারা চুয়ান্ন, যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। কয়টি ক্ষেত্রে? পাঁচটি ক্ষেত্রে। যেখানে বিবাদী বাদীর জন্য সম্পত্তির ট্রাস্ট, যেখানে অধিকার লঙ্ঘনের কারণে সম্পত্তি বাস্তব ক্ষতি অথবা সম্ভাব্য ক্ষতি নিরূপণের কোনো মানদণ্ড নেই, যেখানে অধিকার লঙ্ঘন এমন ধরনের হয় আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায় না, যেখানে এমন সম্ভাবনা থাকে যে অধিকার লঙ্ঘনের জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাবে না, যেখানে বিচার বিভাগীয় কর্মধারা বহুতা নিবারণের জন্য <clears throat> injection প্রয়োজনীয়। তো বন্ধুরা, ধারা পঞ্চান্ন, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, ম্যান্ডেটরি ইনজেকশন। হ্যাঁ, যখন একটি বাধ্যবাধকতা ভঙ্গ নিরোধ করার জন্য একটি নির্দিষ্ট কাজ করা আবশ্যক হয় যা আদালত কর্তৃক কার্যকরযোগ্য, তখন আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে তা নিরোধ করার জন্য এবং একই সাথে প্রয়োজনীয় কাজ সম্পাদনের বাধ্য করার জন্য বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন। এরপরে ধারা হলো ছাপ্পান্ন, যখন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয়। এগারোটি ক্ষেত্রে, এগারোটি নিম্নে বর্ণিত এগারোটি ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যদি ইনজেকশন চাওয়া হয়। বিচার বিভাগীয় কার্যধারা স্থগিত রাখার জন্য, কোনো অধীনস্থ নয় এমন আদালতের কার্যধারা স্থগিত রাখার জন্য, কোনো ব্যক্তিকে আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষের নিকট আবেদন থেকে বিরত থাকার জন্য, সরকারের কোনো বিভাগের সরকারি কর্তব্য বা বিদেশি সরকারের কোনো কাজে হস্তক্ষেপ করার জন্য, কোনো ফৌজদারি বিষয়ক কার্যক্রম স্থগিত রাখার জন্য, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না তেমন চুক্তি নিদা নিরোধের উদ্দেশ্যে, উৎপাত নয় এমন কাজ নিরোধ করার জন্য, বাদীর মৌন সম্মতি আছে এমন ক্রমাগত লঙ্ঘন নিরোধের জন্য, যখন ট্রাস্ট ভঙ্গের প্রতিকার অন্য কোনো সাধারণ কার্যধারার মাধ্যমে পাওয়া যায়, যখন আবেদনকারীর আচরণ এমন যে তা তাকে আদালতের সাহায্য থেকে বঞ্চিত করে, যেখানে মামলার বিষয়বস্তুতে আবেদনকারীর কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। এই ছিল এগারোটি বিষয়। তথ্যকণিকা, অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা এবং বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মঞ্জুরের ক্ষমতা আদালতের ইচ্ছাধীন বা স্বেচ্ছাধীন ক্ষমতা। নোটিশ ছাড়া অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায় না, কিন্তু বিশেষ ক্ষেত্রে নোটিশ ছাড়াই অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায়। অস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয় দেওয়ানি কার্যবিধির উনচল্লিশ আদেশ দ্বারা, কিন্তু স্থায়ী বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন এবং পঞ্চান্ন ধারা অনুসারে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারার উদ্দেশ্য অনুসারে ট্রেডমার্ক সম্পত্তি বলে বিবেচিত হবে। নেতিবাচক চুক্তি পালন করার জন্য নিষেধাজ্ঞা ধারা হলো সাতান্ন। বন্ধুরা, দেওয়ানি আদালতের কর্তৃক অস্থায়ী স্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি প্রচারের ক্ষমতা ধারা হলো ক।
বিবেচনামূলক। সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত প্রকার নিষেধাজ্ঞা উল্লেখ আছে? খ, তিন প্রকার। প্রতিকারমূলক প্রতিকার মঞ্জুর করা যেতে পারে ক, নিষেধাজ্ঞার মাধ্যমে। একটি জেলা জজ আদালত নিম্নে কোন বিচারিক কার্যক্রমের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে? কোনো অধস্তন দেওয়ানি আদালতের কার্যক্রম দ্বারা। নিম্নে কোন ক্ষেত্রে একটি দেওয়ানি আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করতে পারে না? অগ্রকর সংক্রান্ত মামলা। একটি জেলা জজ আদালত নিম্নে কোন বিচারক কার্যক্রমের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে? কোনো অধস্তন দেওয়ানি আদালতের কার্যক্রম। প্রতিকারমূলক প্রতিকার মঞ্জুর করা যেতে পারে নিষেধাজ্ঞার দ্বারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত প্রকার নিষেধাজ্ঞার কথা উল্লেখ আছে? তিন প্রকার। দেওয়ানি আদালত কর্তৃক অস্থায়ী নিষেধাজ্ঞা, ডিক্রি প্রচারের ক্ষমতা বিবেচনামূলক। নিম্নে কোন ক্ষেত্রে একটি দেওয়ানি আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করতে পারে না? অগ্রকর সংক্রান্ত মামলা। The specific relief act আঠারোশো সাতাত্তর ছাপান্ন দ্বারা নিষেধাজ্ঞার প্রতিকার না মঞ্জুর করার ক্ষেত্র কয়টি? এগারোটি। The specific relief act আঠারোশো সাতাত্তর বাউন্ন দ্বারায় কোন প্রকার প্রতিকারের বিধান রয়েছে? নিরোধকমূলক। The specific relief act আঠারোশো সাতাত্তর অনুযায়ী নিম্নে কোন ক্ষেত্রে নিষেধাজ্ঞা দাবি করা যেতে পারে? যে ক্ষেত্রে বাদী বিবাদী বাদীর পক্ষে সম্পত্তির জিম্মাদার এবং বাদীকে সম্পত্তি বাধা দেয়। যে সকল ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর প্রার্থনা মঞ্জুর করতে পারে সেগুলো হলো এর কোন দ্বারা উল্লেখ করা হয়েছে? অর্থাৎ ছাপান্ন ধারা। The specific relief আঠারোশো সাতাত্তর কোন প্রতিকারটি the code of civil procedure উনিশশো আট দ্বারা নিয়ন্ত্রিত? ক, অস্থায়ী নিষেধাজ্ঞা। এক্স অনুচিতভাবে ওয়াইয়ের ট্রেডমার্ক ব্যবহার করে ওয়াইয়ের কোন ধরনের প্রতিকার চাইতে পারে? খ, চিরস্থায়ী নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা প্রত্যাখ্যানের ক্ষেত্রে সম্পর্কে the specific relief act আঠারোশো সাতাত্তর কোন ধারায় বলা হয়েছে? ছাপান্ন ধারা। ক, নি নি ক খ এর বৈধ চলাচলের রাস্তা অর্ধেক রাস্তার অর্ধেক অংশ নতুন বাড়ি নির্মাণ করেন এবং উক্ত পথ বন্ধ করে দেওয়া হুমকি দেন। এক্ষেত্রে the specific relief act আঠারোশো সাতাত্তর অনুসারে ক্ষয়ের সর্বোত্তম প্রতিকার কি? ক, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা ও চিরস্থায়ী নিষেধাজ্ঞা। ধারা চুয়ান্ন পঞ্চান্ন এসআর অ্যাক্ট আঠারোশো সাতাত্তর। অস্থায়ী নিষেধাজ্ঞা বলবৎ থাকে কিসের মাধ্যমে? নির্দিষ্ট সময় পর্যন্ত এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায় মামলার যে কোনো পর্যায়ে। কোনো নিষেধাজ্ঞা শুনানির পর মামলা গুণাগুণের উপর ভিত্তি করে দেওয়া ডিক্রির মাধ্যমে মঞ্জুর করা হয় অস্থায়ী নিষেধাজ্ঞা। কয়টি ক্ষেত্রে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দিতে পারে? পাঁচটি। কয়টি ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না? এগারোটি। অস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা সুনিদিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বর্ণিত? তিপ্পান্ন ধারা। স্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা সুনিদিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বর্ণিত? তিপ্পান্ন ধারা। স্থায়ী বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয় কোন আইন অনুসারে? সুনিদিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। একটি বাধ্যবাধকতা ভঙ্গ করাকে রোধ করার কোনো নির্দিষ্ট কার্য সম্পাদন করতে বাধ্য করার আদেশ দেওয়াকে বলা হয় বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। মামলার নালিশি সম্পত্তি কোনো পক্ষ কর্তৃক অপচয় বা ক্ষতি বা সত্ত্ব হস্তান্তরের আশঙ্কা দেখা দিলে আদালত আদেশ দিবেন অস্থায়ী নিষেধাজ্ঞা। সুনিদিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বাধ্যতামূলক নিষেধাজ্ঞার বিধানটি বর্ণিত আছে? পঞ্চান্ন ধারা। আদালতের স্থায়ী নিষেধাজ্ঞা জারি করে ডিক্রির মাধ্যমে নিষেধাজ্ঞা প্রতিকার কয়ভাবে দেওয়া যায়? তিনভাবে। প্রিভেন্টিভ রিলিফ দেওয়া যায় অস্থায়ী, চিরস্থায়ী, বাধ্যতামূলক নিষেধাজ্ঞার মাধ্যমে। প্রতিরোধমূলক প্রতিকার আদালত মঞ্জুর করতে পারে নিষেধাজ্ঞার মাধ্যমে। অস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞা কীভাবে চাওয়া হয়? আর্জির মাধ্যমে। স্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রির বিরুদ্ধে প্রতিকার কি? আপিল। আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যদি তা হয় সরকার সবকটি, অর্থাৎ আদালতের কার্যক্রম স্থগিত করার জন্য, বিচার বিভাগীয় কার্যক্রম স্থগিত করার জন্য, সরকারি বা বিদেশি সরকারের কাজে হস্তক্ষেপ করার জন্য। আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যদি তা হয় আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষের কাছে আবেদন করতে বাধা দেওয়ার জন্য, ফৌজদারি কার্যক্রম স্থগিত করার জন্য, কার্যকরযোগ্য নয় এমন চুক্তি ভঙ্গ রোধ করার জন্য। আদালতে নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যে ক্ষেত্রে উৎপাতের পর্যায়ে না পড়ে এমন ক্ষেত্রে যেখানে চুক্তিভঙ্গে বাদীর মৌন সম্মতি ছিল, জিম্মি ভঙ্গের সাধারণ প্রতিকার থেকে সবকটি। আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যদি বাদীর ব্যক্তিগত স্বার্থ না থাকে। আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করবেন যদি বিবাদী বাদীর সম্পত্তি জিম্মাদার হয়, আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত প্রতিকার হবে না, ক্ষতি নির্ণয়ের কোনো মানদণ্ড না থাকলে। যেখানে বাদীর অধিকার লঙ্ঘনের ফলে আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যায় না সেখানে আদালত আদেশ দিতে পারে স্থায়ী নিষেধাজ্ঞা। বিচার বিভাগের জটিলতা নিরসনের জন্য আদালত কোন ধরনের নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে? স্থায়ী নিষেধাজ্ঞা। কয়েকটি নতুন দালান তৈরি করার পরে খ পর্যাপ্ত পরিমাণ আলো ও বাতাস থেকে বঞ্চিত হয়। খ কিসের মামলা দায়ের করতে পারে?
বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে কোনো ব্যক্তি অবস্থান স্বীকৃত হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনে তার প্রতিকার কি? খ, অর্থাৎ বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা। ক খ কে নির্দিষ্ট জমি ভাড়া প্রদান করে এবং খ সেখান থেকে বালি বা নুড়ি পাথর উত্তোলন না করার জন্য চুক্তিবদ্ধ হয়। খ চুক্তি লঙ্ঘন করে খনন শুরু করলে তার বিরুদ্ধে কিসের মামলা করা যায়? খ নিষেধাজ্ঞার। নেতিবাচক চুক্তি সম্পাদনের জন্য নিষেধাজ্ঞা মঞ্জুরের বিধান সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় বর্ণিত? খ সাতান্ন ধারায়। তো বন্ধুরা, এই ছিল সুনির্দিষ্ট প্রতিকার আইনের উপর যাবতীয় অবজেক্টিভগুলো। আজকের মতো বিদায়, খোদা হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।